তুমি আমাকে বলেছিলে স্বাধীন দেশে আমি যেন আর দুঃখের কবিতা না লিখি। বেদনার কালো মেঘ সরে যাবে, আলোর ফসল ফলবে মাটির কোলে। স্বাধীন হওয়ার বহু বছর পেরিয়ে গেছে, এখনো আমার কলমে ঝরে দুঃখ বেদনার কথামালা। তোমার বলা কথা আমি রাখতে পারিনি। স্বাধীনতা আজ পরাধীনতার কাছে অসহায়। তুমি বলেছিলে স্বাধীনতার হাওয়া ভেঙে দেবে সমস্ত অন্যায় অনিয়ম, প্রতিটি প্রাণে জ্বলবে আশার আলো, অন্ধকার ঢেকে যাবে বিজয়ের উচ্ছ্বাসে। কিন্তু আজও তো দেখি কাঁদে মা, বোনের চোখে জল, অসহায় বাবা পাশে দাঁড়িয়ে, ভাঙা ঘরের ইটে লেগে আছে রক্তের দাগ, স্বপ্নের করুণ পরিণতি। তবু তুমি আমাকে বলেছিলে স্বাধীন দেশে আমি যেন আর দুঃখের কবিতা না লিখি। তাই আজও আমি অপেক্ষায় রয়েছি সেই দিনের, সেই আলোর।